ঈদ মোবারক সবাইকে, ঈদ উল আজহা মোবারক। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর এমন একটা ঈদের দিন ভালো থাকবো না কেন বলেন? কাজ তো সবার ফ্যামিলিতেই থাকবে। যেটা দেখেছি ফেসবুকে সবাই এটা নিয়ে খুব গসিপ করে, but I have no problem, ইনশাল্লাহ। ইনশাল্লাহ বললে আর কোনো প্রবলেম থাকে না। সকালে ঘুম থেকে উঠে আমি বারান্দায় বসেছিলাম অনেকক্ষণ। তখন এখানে মসজিদে কোরআন তেলাওয়াত হচ্ছিল, হামদ নাত গাচ্ছিল। প্রশান্তির একটা কোরআন তেলাওয়াত শুনেছি, খুব ভালো লেগেছে। তারপর গাছগুলোতে পানি দিয়েছি, ওদের দেখলাম যায় যায় অবস্থা। এমন ঈদের দিন ওদের এই অবস্থা দেখে আমার একটু ভালো লাগছিল না। এই যে আমার হাত, আমার মেহেদি, আমি রাতে অনেক লেট করে মেহেদি দিয়েছি এবং কালার আসতেও 14-15 ঘন্টা লাগবে। তারপর বাঙালি যে ট্র্যাডিশন মর্নিং, যে সেমাই, নুডলস, চটপটি যে যেটা প্রেফার করে, তবে আমার মনে হয় সব ফ্যামিলিতে সেমাইটা মাস্ট। তো আমি সেমাইয়ের জন্য এই যে দেখতেই পাচ্ছেন আমি সেমাই মেক করছি। পাশাপাশি আমি টেবিলে এসেছি অর্গানাইজ করতে, টেবিলটা অর্গানাইজ করে দিচ্ছি যে সিম্পলের মধ্যে আমি রাখবো খাবারগুলো, ওই যে খুব ভারী কিছু আর টেবিলে দিব না, কারণ সিম্পলি ভালো লাগে। আর আমার বাসায় তেমন কেউ নেই, আমার father in law, mother in law কেউই বাসায় নেই। যেহেতু আমরা অল্প কয়জন মানুষ, সেক্ষেত্রে এত এত অর্গানাইজ করা লাগতেছে না কোনো কিছুই। তারপর সেমাই মেক করা শেষে আমি নুডলস বানাচ্ছি। যে আমার বোন বাসায় আছে, ও আবার সেমাই পছন্দ করবে না, সেজন্য ওর জন্য নুডলস বা যেই খায় খেতে পারবে, নো প্রবলেম। ঈদের দিন একটু আইটেম বেশি করলে আমার কেন জানি ভালো লাগে। এত কম কম আইটেম তো প্রতিদিন বাসায় এমনি দুইটা থাকে, কিন্তু ঈদের দিনও যদি আমি একটা দুইটা করি তখন কি আর ভালো লাগে বলেন? ইদানিং ফেসবুকে দেখি প্রায় যে অনেকেই বলে কাজ করতে হয় ঈদুল আজহাতে, মানে কোরবানির ঈদে। এই ব্যাপারটা না আমার জানি না, হয়তো বা সবার ফ্যামিলি একরকম না, কিন্তু যাই হোক আমার অতটা প্যারা নিতে হয় না। আর আমি যে কাজটা করি ওটা নিয়ে হ্যাপি আছি আলহামদুলিল্লাহ, যেটাই করি ওটা নিয়ে খুব হ্যাপি। তো যখন নামাজ শেষে সবাই চলে আসলো, এই যে গরু কাটাকাটি জবাই করা স্টার্ট করে দিল সবাই। তো আমি আমার পাশের বাসার তাদের গরু কোরবানিটা দেখতেছিলাম, কিন্তু দাঁড়িয়ে থাকতে পারিনি, খারাপ লাগতেছিল। শত হোক ওদেরও তো প্রাণ আছে, আমরা হয়তো বা কোরবান দিচ্ছি আল্লাহর নামে, কিন্তু খারাপ লাগাটা কেন জানি একদম ভেতর থেকে আসে, সেজন্য দাঁড়িয়ে থাকা যায় না এসব দৃশ্য দেখার জন্য। অনেকে দেখে, বাট আমি পারি না টোটালি। এই হলো ব্যাপার, আমি সেখান থেকে চলে আসি। আর এই ব্যাপারটা সবসময় আমাকে টাচ করে যে ওদেরকে এভাবে চলে যেতে হয়, না জানি ওরা কত কষ্ট পায়। সেখান থেকে এসে ভাবলাম যে কিছু তো খাওয়া উচিত, খিদে তো লেগেছে, তাই ভাবলাম নুডলস খাই। নুডলসটা খুব মজা হয়েছে, সিম্পলির মধ্যেই করেছি।
এক্সট্রা কিছু দিইনি। আমরা বাসার মধ্যে যখনই নুডলস মেক করি তখন এক্সট্রা অনেক উপকরণ দিই, যেটা আজকে অ্যাভয়েড করেছি, সিম্পলি রাখার ট্রাই করেছি। এরপর সেখানে আমার পাশের বাসার গরু জবাই করার পর আমার পেছনের যে বাসাটা, আমাদের বাসার পেছনে, তারাও গরু জবাই স্টার্ট করে দিয়েছে, তাদেরগুলাও দেখতেছিলাম। এই হলো ব্যাপার। তারপর আমি আমাদের যে মাংসের মশলা সেগুলো অর্গানাইজ করতেছিলাম, যাতে করে মাংসটা কষিয়ে ফেলতে পারি, আর মাংস আসলে আমি রান্নাটা বসিয়ে দিতে পারি। মশলাটা কষালে কিন্তু খুব একটা ঝামেলা থাকে না আপনার, আপনি মাংসটা ধুয়ে বসিয়ে দিতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমি দুই চুলায় দুইটা পাতিল দিয়ে দিয়েছি, একে একে দুটো পাতিলে সমানভাবে মশলা বসিয়ে দিয়েছি, মশলাগুলো দিয়েছি। আমি রাঁধুনি যে মাংসের মশলা এটা অ্যাভয়েড করি, কারণ এটার গন্ধটা অনেকেই খেতে পারে না, বিশেষ করে আমার হাজব্যান্ড ফ্যামিলির মানুষরা এটা পছন্দ করে না। সেজন্য আমি আমাদের ঘরোয়া যে মশলাগুলো দিয়েই মেক করি। অ্যান্ড ট্রাস্ট মি, আমার মাংসটা খুব মজা হয়েছে, খুবই ভালো হয়েছে। আমি এক্সট্রার মধ্যে নারকেল বাটার কি দিয়েছিলাম, নারকেল বাটার হচ্ছে টক দই দিয়েছিলাম, সরি আমি আনফর্চুনেটলি ভুলে গিয়েছি, টক দই দিয়েছি আর হচ্ছে নারকেল বাটা দিয়েছি, খুব মজা হয়েছে। তারপরে যে মাংস আসলো, মাংসগুলোকে ভালো করে, মাংস আসার আগেই কিন্তু আমার রুটি বানানো শেষ হয়ে গিয়েছে, রান্না শেষ হয়ে গিয়েছে, আমি খেয়েও ফেলেছি অলরেডি। তারপর যখন মাংস আসলো, এই যে দেখতেই পাচ্ছেন আমি মাংসগুলোকে রেখে দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন যে মাংস, এই সবগুলো মাংস আজকে রান্না করেছি আমি, কারণ ঈদের দিন একটু বেশি করে রান্না করতে হয়, আর রান্না করলে দেখা গিয়েছে পরে 2-3 দিন যাবৎ খাওয়া যায়। প্রথম দিনের মাংস রান্নার মতো এত মজা সেকেন্ড, থার্ড এবং ফোর্থ দিন বা এর পরে পরে আর কখনোই হয় না, সেই জন্য আর কি বেশি করে রান্না করা। আর এই যে আমাদের মাংসের কোয়ালিটি বা কোয়ান্টিটি দেখেন, খুব ফ্রেশ ছিল। সত্যি কথা, আমাদের এই দুইবারে গরুটা এত মজা ছিল, এত ভালো ছিল, কোনো গন্ধ নাই, রক্তেরও গন্ধ নাই। যাই হোক, অনেক ভালো লেগেছে আমার ঈদটা। সব শেষে যে আমার টেবিলটা আমি গুছিয়ে ফেলেছি, আর এভাবেই খাওয়াটা শেষ করলাম। আলহামদুলিল্লাহ, আমি অনেক হ্যাপি। আর এটা হচ্ছে রাতে নেওয়ার শেষ ক্লিপ। তো এই তো আমার ঈদটা ভালো গিয়েছে আলহামদুলিল্লাহ। তবে আমি খুব টায়ার্ড ছিলাম, সেজন্য আমি আর কোনো ড্রেস পরতে পারিনি। তবে এর আগের দিন যে মেহেদি পরেছি সেটা অবশ্য হয়তো আপনাদের সাথে শেয়ার করেছি, এবং আপনারা জানাবেন যে আমার ঈদ ব্লগটা কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আর আপনাদের ঈদ কেমন কেটেছে সেটা জানাতে একদমই ভুলবেন না, কারণ আপনারা যখন কমেন্ট করেন আমি সেটা পড়ি।